বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। টক ঝাল মিষ্টি যে কোনো আচার খেতে আমরা ভীষণ পছন্দ করি, তাই এই সিজনে আমরা দিয়ে টক ঝাল মিষ্টি আচারের একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ আমড়া নিয়েছি, আর ভালো করে পোক্ত হয়েছে এরকম আমড়া নিতে হবে, এতে করে আচারের টেস্ট অনেক ভালো আসবে। আমড়াগুলোকে আমি ছিলে নিয়েছি, আর ছিলে নেওয়ার পর আমড়াগুলোকে এভাবে পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিব। এতে করে আমড়ার মধ্যে যে কষগুলো আছে সেগুলো চলে যাবে। ধুয়ে নেওয়ার পর আমড়াগুলোকে আমি এরকম একটা কিচেন টিস্যুর সাহায্যে এভাবে পানিটা শুষে নিব। তারপর আমড়াগুলোকে ফালি ফালি করে কেটে নিব, আর মাঝখানের যে বিচিটা সেগুলো ফেলে দিব। আমড়াগুলোকে আমি ফালি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে আর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিচ্ছি পৌনে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবারে এই গুঁড়া মশলাগুলো দিয়ে আমড়াগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ, সেই সাথে হচ্ছে কিছু রসুনের কোয়া। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ রসুনের কোয়া নিয়েছি। এবারে এগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত পাঁচ ফোড়ন এক চা চামচ। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিব, তবে সবগুলোর কালার যেন পরিবর্তন না হয়, মানে লালচে না হয়ে যায়। যখনই সুন্দর একটা হালকা ফ্লেভার ছড়াতে শুরু করবে তখন এর মধ্যে আমি মশলা মাখানো এই আমড়াগুলো দিয়ে দিচ্ছি। এই মশলা মাখানো আমড়াগুলো দিয়ে দেওয়ার পর এরপর তেলের মধ্যে এগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার আমি মিষ্টির জন্য এখানে চিনি অ্যাড করে দিব। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু এখান থেকে অনেকটাই পানি উঠবে, আর এই পানিটা দিয়ে কিন্তু আমড়াগুলো সেদ্ধ করে নিব। আর এই আচারের মধ্যে আলাদা করে কোনো পানি অ্যাড করার দরকার নেই। স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আচারের টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আচার থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করেছে। এখন এটা দিয়ে আমি আচারটা সেদ্ধ করে নিব। ঢেকে দিয়ে প্রথমে বলক চলে আসলে চুলার আঁচটাকে কমিয়ে দিব, যাতে করে আমড়াগুলো সেদ্ধ হতে পারে। আর এর মধ্যে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিব। এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি, নিয়েছি এক চা চামচ পরিমাণ ধনিয়া, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, এক চা চামচ পরিমাণ মেথি, সেই সাথে এক চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি এবং এক চা চামচ পরিমাণ লাল সরিষা। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব চুলার আঁচটাকে একদম লোতে রেখে, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। যখনই মশলাগুলোর মধ্য থেকে খুবই সুন্দর ভাজা একটা ফ্লেভার ছড়াবে তখন আমি চুলাটা অফ করে দিব। এবারে এই মশলাগুলো পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আমি গুঁড়ো করে নিব। ঠান্ডা করার পর গুঁড়ো করলে এগুলো খুব সুন্দর করে গুঁড়ো হয়ে যায়। আর এরই মধ্যে কিন্তু আচারের পানিটা শুকিয়ে গেছে আর আমড়াগুলো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার। এতে করে আচারটা কিছুদিন ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। ভিনেগার দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর আচারটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে। এবারে আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এই মশলাটা ব্যবহার করার কারণে আচার থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, সেই সাথে হচ্ছে আচারের টেস্টটাও অনেক বেড়ে যায়। তো আচারটা অলরেডি হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিব। আর ঠান্ডা হওয়ার পর এই আচারটা কোনো একটা এয়ারটাইট বক্সে রাখলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর সেজন্য অবশ্যই মাঝে মাঝে একটু রোদ্রেও দিতে হবে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।